আজ আমি বলে তোর বাপের সংসার করে গেলাম, হ্যাঁ, আমার মতো মেয়ে বলে তোর বাপের কপাল এত ভালো রে, হ্যাঁ, না তো অন্য মানুষ এসে তোর বাপের সংসার করতো, জীবনটা আমার জ্বলে পুড়ে শেষ করে দিল। হ্যাঁ, ঘাট ঘাট, সারাদিন ওই ফোনের মধ্যে ঢুকে থেকে যা, আর পড়াশোনা করতে হবে না। কি যে পেয়েছে বাপ রে বাপ, সারাদিন শুধু ফোন ফোন ফোন, যখনই দেখি ওই ফোনের মধ্যে ঢুকে থেকে যাই, পড়াশোনা করতে হবে না, রেজাল্ট দেখবো, শুধু রেজাল্ট দেখবো রে, রেজাল্ট দেখবো। থাক, ফোন নিয়ে সারাদিন থাক। হ্যাঁ, আমি বান্দি দাসী না, এই সংসারে তো আমি একটা কাজের মেয়ে হয়ে এসেছি, বাপের কাজের মেয়ে, তারপরে ছেলেপেলের কাজের মেয়ে। আমি শুধু সারাদিন রান্নাঘরে ঘুটঘুটাবো আর তোমাদের মনের মতো খাবার বানাবো, এটাই তো আমার কপাল। খাবি না খাবি না তো করছিলি, তো খাবারগুলো কার পেটের মধ্যে ঢুকলো? আমার পেটের মধ্যে? খাবো না খাবো না করিস, আবার ঠিকই তো খাবারগুলো পেটের মধ্যে ঢুকে। হ্যাঁ হ্যাঁ, একটার পর একটা হুকুম করো, আমাকে বালিশ কাঁথা দে, আমি রান্নাঘরে বিছনা করে শুয়ে যাই, রান্নাঘর থেকে তো আর বের হতে পারি না। হ্যাঁ, একটার পর একটা সবার হুকুম লেগে থাকে। বাপ রে বাপ, এমন পেয়েছে আমাকে সব। আজ মা মরে যাক, তখন বুঝবি। এখন আছি তো, মায়ের কোনো দাম দিস না। এ সংসারে কেউ আমার দাম দিল না কোনো দিন। আজ মা মরে যাক, চলে গেলে বুঝবি তখন মা কাকে বলে।